আমি যে হাদিস তেলাওয়াত করেছি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, এ আমার উম্মত, ভালো করে শুনে নাও, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন আল আম্বিয়াউ সুম্মাল উলামাউ সুম্মা শুহাদা। নবীজি ডাক দিয়া বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর দরবারে ওকালতি করার, সুপারিশ করার অনুমতি পাবে মাত্র তিন দল। বলেন কয় দল? তিন দল। এক নাম্বার আম্বিয়ায়ে কেরাম, দুই নাম্বার উলামায়ে কেরাম, তিন নাম্বার শহীদানে কেরাম। এ মুসলমান ভাইয়েরা আমার, আমার প্রাণের মা বোনেরা, ভালো করে শুনে নেন। এখন আপনার সন্তানকে যদি কোরআনওয়ালা বানান, আলেম বানান, কিয়ামতের কঠিন ময়দানে যখন কেউ কাউকে চিনবে না, মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বোন ভাইয়ের পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না। ওই অবস্থায় এই কোরআনওয়ালা সন্তান মায়ের জন্য সুপারিশ করার অনুমতি পাবে, বাবার জন্য সুপারিশ করার অনুমতি পাবে, এলাকাবাসীর জন্য যারা সহযোগিতা করেছে যেভাবে সবার জন্য সুপারিশ করার অনুমতি দিবেন কে? আল্লাহ। এ মুসলমান ভাইয়েরা আমার, এজন্য আমরা নিজেরা কোরআনওয়ালা হব, সন্তানগুলারে কোরআনওয়ালা বানানোর চেষ্টা করব। রাজি আছেন? যদি আমি কোরআন শিখে কোরআন তেলাওয়াত করি, আল্লাহ রাব্বুল আলামিনের ফজল করমে আমার আপনার ঈমান বেড়ে যাবে। আর ঈমান যখন বেড়ে যাবে, আমার জান্নাতের অবস্থান তত উপরে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কি ভাই, কষ্ট হয় আপনাদের? এই যেরকম কষ্ট হয়। তাহলে মুমিনের দুই নম্বর গুণাবলী বললাম। তিন নম্বরে আল্লাহ বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এরে বান্দা বান্দি আমার, আমার খাঁটি মুমিন বান্দা বান্দি যদি হতে চাও, আমার খাঁটি মুমিন বান্দা বান্দি হবে তারা আমি আল্লাহর উপরে ভরসা করবে যারা। মুমিনরা কার উপরে ভরসা করবে? জোরে বলে না, কার উপরে? আল্লাহর উপরে ভরসা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। এ বান্দা বান্দি আমার, যে ব্যক্তি আমি আল্লাহর উপরে ভরসা করবে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। কথা বলেন, কার উপরে ভরসা করবে? খাওয়ানোর মালিককে। জোরে কোন, খাওয়ানোর মালিককে। ভাইজান, উঠাউঠি করলে তো মজলিসের আদব রক্ষা হবে না। বরকতের জন্য এসে পরে দিত সওয়াবের বদলে বদনাম নিয়ে যাবেন আল্লাহর দরবারে। এজন্য মুরব্বীরা যারা ডায়াবেটিসের সমস্যা, হয়তো তাদের সমস্যা হতেই পারে, উঠতেছেন, জওয়ানেরা আর কেউ উঠে যাবে না। অল্প সময় আলোচনা হবে ইনশাআল্লাহ। আমাদের প্রধান মেহমান আসবেন, নসিহত করবেন। এজন্য আমরা কেউ আর উঠাউঠি করব না। আল্লাহ তাআলা সবাইকে ইজ্জতের সাথে, সম্মানের সাথে আদব রক্ষা করে বসার তৌফিক দান করেন, বলি আমিন। এটার কারণ কি জানেন? এটার কারণ হলো এলোমেলো বসা। এলোমেলো বসলে শয়তান এসে ওয়াসওয়াসা দেয়। আজকে আমাদের এলোমেলোর বিষয়টা আমি আপনারা শুরুতেই মানাইতে পারি নাই। সবাই একটু সামনে আস, একজনও পিছনে তাকাবো না, সবাই সামনে আসবো। এটা আমাদের কোনো রাজনৈতিক মঞ্চ নয় যেখানে আমি 2 লাখ মানুষ দেখাতে হবে আর মাথা পিছু আমার 500 টাকা। এরকম কোন ঘটনা আছে নাকি এখানে? নাই। আমরা আল্লাহর কোরআনের মহব্বতে প্রত্যেকে সামনে আসবো, যেন কোনো শয়তান আমাদেরকে পিছন দিতে না পারে, ওয়াসওয়াসা দিতে না পারে। সবাই সামনে আসেন। এখনো হামলা দিচ্ছে শয়তানে। আল্লাহ আপনি শয়তানের ওয়াসওয়াসা থেকে, হামলা থেকে আমাদেরকে হেফাজত করেন। সকলে বলেন না আমিন। সামনে আসার জন্য বলা হয়েছে, পিছনে যাওয়ার জন্য বলা হয় নাই। এলাকার মানুষকে অত্যন্ত মহাব্বত করি, খুব ভালোবাসি। আলেম আল্লামা খালেদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহুমের কারণে, কারণ এই সোনার মানুষ আল্লাহ তাআলা আপনাদের এই জমিনে দিয়েছেন। আল্লাহ ওনার নেক হায়াত দান করেন, সকলে বলেন আমিন। হায়াতের মধ্যে বারাকাহ দান করেন। আর যারা চলে যাচ্ছেন, হেরে গেলেন, চলে গেলেন তো হেরে গেলেন, বসে গেলেন তো জিতে গেলেন। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইয়েরা আমার, মুমিন ভরসা করবে কার উপর? এই জোরে কোন, কার উপর? আল্লাহর উপর ছাড়া কারো উপর ভরসা করা যাবে না। অনেকে আমাদেরকে স্লোগান দিয়েছে, এই ছেলেটা বস তুই, ঠিক আছে, কি সমস্যা আছে তো যা। আমাদেরকে জমিনের মধ্যে অনেকে স্লোগান শিখাইছে, অমুক মার্কার উপরে ভরসা রাখার জন্যে, অমুক নেতা নেত্রীর উপরে ভরসা রাখার জন্যে। না না, তাদের নিজেরই খবর নাই, আমারে কি ভরসা দিবে তারা? কারণ আমাদের একমাত্র ভরসার স্থল কে? জোরে বলেন কে? এজন্য সব সময় কার দিকে মোতাবজ্জ হব? জোরে বলেন কার দিকে? একটা পাখি আল্লাহর উপরে ভরসা করে, একটা মাছ আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই পাখির আহারের ব্যবস্থা করে দেন। কথা বলেন ঠিক না বেঠিক? মাছের খাদ্যের ব্যবস্থা করেন কে? আল্লাহ। এ মুসলমানের দল, এজন্য আমরা খবরদার, কোনোভাবেই কোনো মানুষের উপর ভরসা করা যাবে না।
বলেন, সবকিছুর মালিক কে? আরো জোরে বলেন কে? শান্তির মালিক কে? আরো জোরে কন। অশান্তির মালিক কে? শান্তি চাই না অশান্তি চাই? জোরে কন, শান্তি চাই না অশান্তি চাই? ইসলাম চাই না গণতন্ত্র চাই? জোরে কন। কোরআন চাই না কুফরি মতবাদ চাই? জোরে বলেন। তাহলে শান্তি চাই কারা? হাত তুলে আল্লাহরে দেখায়া দেন। নারায়ে তাকবীর। দেখছেন নি, মজমার মাহফিলের রৌনক বেড়ে গেছে আদবের সাথে বসার কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? শান্তির মালিক কে? শান্তি রাখছেন আল্লাহ ইসলামের মধ্যে, শান্তি রাখছেন কোরআনের মধ্যে, শান্তি রাখছেন নবীর আদর্শের মধ্যে। এই শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলাম, কোরআন, নবীর আদর্শ বাস্তবায়নের কোনো বিকল্প নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমরা শান্তি পাওয়ার জন্য ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করব, শান্তি পাওয়ার জন্য, কোরআন এবং নবীর আদর্শ প্রতিষ্ঠার জন্য আমরা আমাদের জীবন দেব, আমাদের রক্ত দিব। কোন রকমের কোন ষড়যন্ত্র আমরা সহ্য করব না। জোরে বলেন ঠিক না বেঠিক? ও।